কেন ঠিক তখন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের মাটিতে পা রাখার ঠিক আগেই রাশিয়ার পার্লামেন্ট কেন অনুমোদন দিল এক সামরিক চুক্তিকে, যা দুই দেশের সেনাবাহিনীর দরজা খুলে দিচ্ছে একে অপরের ঘাঁটির সামনে? এটা কি কেবল কাকতালীয়, নাকি কৌশলগত বার্তা বিশ্ব রাজনীতির পটভূমিতে? রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষ স্টেট ডুমা অনুমোদন দিয়েছে ভারতের সঙ্গে এক গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি, রেসিপ্রোকাল এক্সচেঞ্জ লজিস্টিক সাপোর্ট বা সংক্ষেপে রোলস চুক্তি। এই চুক্তির অর্থ হল দুই দেশের সেনাবাহিনী একে অপরের সামরিক ঘাঁটি, জ্বালানি সরবরাহ কেন্দ্র বা লজিস্টিক সুবিধা ব্যবহার করতে পারবে। সহজ ভাষায়, ভারতীয় নৌবাহিনী রুশ ঘাঁটিতে নোঙর ফেলতে পারবে আর রুশ বাহিনী প্রয়োজনে ভারতের বন্দর বা ঘাঁটি ব্যবহার করতে পারবে। চুক্তিটি আসলে সই হয়েছিল গত 18ই ফেব্রুয়ারি, তবে আনুষ্ঠানিক অনুমোদন আসে 1 ডিসেম্বর, যখন রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন এটি স্টেট ডুমার কাছে পাঠান অনুমোদনের জন্য। ডুমার স্পিকার ভেসেস্লাভ ভোলোদিন সভার শুরুতেই জানান, ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক শুধু কৌশলগত নয়, এটি সার্বিক ও দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব। এই মন্তব্য যেন ইঙ্গিত দিচ্ছে, রাশিয়া এখনও ভারতকে তার বিশ্বাসযোগ্য মিত্র হিসাবেই দেখতে চায়, পশ্চিমা চাপের মধ্যেও। এ বিষয়ে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, দ্বিপাক্ষিক সহযোগিতা রাশিয়া কতদূর এগোবে তা নির্ভর করছে ভারত কতটা আগ্রহ দেখায় তার ওপর। অর্থাৎ বলটা এবার ভারতের কোর্টে। একদিকে পশ্চিমাদের কৌশলগত সম্পর্ক, অন্যদিকে মস্কোর সঙ্গে ঐতিহাসিক বন্ধন। এই ভারসাম্যই এখন দিল্লির জন্য সবচেয়ে বড় পরীক্ষা।